ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে। মাঝে মাঝে চেষ্টা করি একটু জায়গা চেঞ্জ করে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। ঘর সাজানোর জন্য সব সময় কিন্তু অনেক দামি দামি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু আপনার একটু রুচির। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। সকালে ডিম পোস্ট করেছি, মাংস রান্না করা ছিল, আর হচ্ছে রুটি। সকাল সকালে কিন্তু অনেক ভারী একটা খাবার খাচ্ছিলাম, আর এর ভিতরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখেন বৃষ্টিতে চারিদিকের যে একটা ঠান্ডা পরিবেশ, দেখেই কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছিল। বৃষ্টিতে ভিজতে আমার খুবই ভালো লাগে। যখন স্কুলে লেখাপড়া করতাম তখন স্কুল থেকে আসার পথে যদি বৃষ্টি নামতো এত খুশি হয়ে যেতাম, একদম ভিজে ভিজে বাসায় আসতাম। আর এখন যখন বৃষ্টি হয় বেলকনিতে বসে এরকম বৃষ্টির পানি ছুঁয়ে দেখা ছাড়া আর কোনো কিছুরই করার থাকে না। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়, ইচ্ছা থাকলেও অনেক কিছু করা যায় না। বৃষ্টির পানি পেয়ে আমার গাছগুলো তো একদম সতেজ হয়ে গিয়েছে, আর কিভাবে পানি পড়েছিল দেখতে আমার খুব ভালো লাগছিল, আমি একটু ছুঁয়ে দেখছিলাম। বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে মনে হয় ভাজা পোড়া খেতে আমার মতো সকলেই পছন্দ করে। আমি যে কিছুদিন আগে পিঠাগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই পিঠাগুলো কিন্তু খাওয়া হয়নি, যেহেতু বাহিরে খুবই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে বসে বসে এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগবে, যার কারণে চলে এসেছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য।
আর এই পিঠাগুলো কিন্তু একদম রেডি করা ছিল। পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে বেলকনিতে বসে বসে পিঠাগুলো খাবো। কালারফুল পিঠা, সঙ্গে হচ্ছে বৃষ্টি, পায়ের নিচে বৃষ্টির পানি আর হাতে হচ্ছে এরকম মজার একটা পিঠা। ভাবতেই খুব ভালো লাগছিল। তবে দুর্ভাগ্য যে পিঠা কমপ্লিট করতে করতে বৃষ্টিটা থেমে গিয়েছিল। যাই হোক, তারপরেও ঠান্ডা ঠান্ডা পরিবেশে বসে পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা লেগেছিল। আমি পিঠাগুলো প্রথমে একটা একটা ভেজেছিলাম, তাতে দেখলাম সময় বেশি যাচ্ছে, তারপরে দুইটা তিনটা করে একসঙ্গে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু এভাবে গুড় দিয়ে খেতে অনেক মজা হয়। গুড়টাকে জাল দিয়ে নিয়েছি, আর এটা ছিল হচ্ছে খেজুরের যে গুড় থাকে সেটা। আর এখন পিঠার উপরে এভাবে করে দিয়ে দিচ্ছি। আমাদের ভাষায় এটাকে বলে পিঠা পাক দেওয়া। কার অঞ্চলে কি বলে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর এভাবে করে গুড়গুলো উপর থেকে দিয়ে দিলে না একদম সব জায়গায় খুব সুন্দর মতো ছড়িয়ে যায় আর খেতেও অনেকটাই টেস্ট হয়। আমার হাতে এক ঝুড়ি পিঠা, কে কে খাবেন চলে আসেন। সবাই মিলে খুব মজা করে একদম মচমচা পিঠাগুলো খাচ্ছিলাম, অনেক ভালো লাগছে। অনেকগুলো পিঠা যেহেতু ভেজেছি, একসঙ্গে তো এতগুলো খাওয়া যাবে না, কিছু বক্সে করে রেখে দিচ্ছিলাম যাতে পরবর্তীতে আবার খাওয়া যায়। আর এভাবে এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু একদমই মচমচা থাকবে। শুরুতে যে কথাটা বললাম যে আমি কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করি, তবে আমার কাছে যা আছে ঠিক সেটা দিয়েই ঘর সাজানোর জন্য আমি সবসময় কেনাকাটা করি না। আজকে চিন্তা করলাম আমি আমার ডাইনিং রুমটা একটু ফ্রেশ গাছ দিয়ে সাজাই। অনেককেই দেখি অনেক সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখে। আমিও আজকে ডাইনিং টেবিলের সব কিছু নামিয়ে তারপরে হচ্ছে মেজে ঘষে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এই তো দেখেন কতটা ময়লা হয়ে গিয়েছিল। আর এই যে কালো ট্রেটার উপরে, এখানে যেহেতু আমি পানির বোতল বা গ্লাস রাখি, কেমন একটু দাগ হয়ে গিয়েছিল, সেগুলো কিন্তু আমি মেজে পরিষ্কার করে নিয়েছি। খাবারের পর সবসময় কিন্তু ডাইনিং টেবিলটা মোছা হয়, তবে মাঝে মাঝে এরকম যদি একটু কাপড়ে টিক্স দিয়ে পরিষ্কার করা হয়, তাতে আমার কাছে মনে হয় যে খুবই কিন্তু ভালো হয়। আমি চেষ্টা করি সপ্তাহে একদিন এভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য। আর তারপরে হচ্ছে গ্লাস ক্লিনজারটা দিয়ে পরিষ্কার করলে আমার কাছে মনে হয় একদমই ফ্রেশ লাগে। আমি প্রথমে কিন্তু টিক্স দিয়ে ভালো করে সব জায়গাটা ঘষে ঘষে পরিষ্কার করেছি, তারপরে কাপড়টা ভিজিয়ে আর একবার মুছে নিয়েছি। আর এখন একটা নরম কাপড় দিয়ে পুরো টেবিলটার যে উপরের কাগজটা আছে সেটা মুছে নিচ্ছি। আর এতে কিন্তু নিচের কোনো ধরনের কোনো সমস্যা হয় না। ফাইনালি কিন্তু আমার টেবিলটা দেখতে খুব ভালো লাগছিল, একদম পরিষ্কার লাগছে। আর এখন আমি একটা রিয়েল মানি প্লান্ট দিয়ে একটু করে সাজিয়ে নেব। আমার কাছে মানি প্লান্ট অনেক ভালো লাগে। আর দেখেন আমার টেবিলের রানারের সঙ্গে ঝুড়ির কালারটা কিন্তু একদম মিলে গিয়েছিল। গাছটা দেওয়াতে টেবিলের সৌন্দর্যটা আমার কাছে মনে হচ্ছে অনেক গুণই বেড়ে গিয়েছে। আর টেবিলের কালারের সঙ্গে মিল রেখে ছোট্ট একটা ট্রেও নামিয়ে নিয়েছি। টিউলিপ একটু ময়লা হয়ে গিয়েছিল, সেটাও আমি ভিজে কাপড়টা দিয়ে মুছে নিয়েছি। আর এখন আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নেব। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যেই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই ছোট্ট ট্রেটার উপরে ছোট্ট একটা ফুলদানি রেখেছি, সঙ্গে একটা স্পুন হোল্ডার আর একটা টিস্যু। প্রথমে যখন সাইডে রেখেছিলাম আমার কাছে না ভালো লাগছিল না, এরপর মিডলে যখন এনে রেখেছি এখন কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা লুক এসেছে, আমার কাছে তো ভালো লাগছে। আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ডাইনিং টেবিলের লুকটা কেমন হয়েছে। আমি চেয়ারের কাভারগুলো চেঞ্জ করে দিব, তখন আরও ভালো লাগবে। ফাইনালি আমি আমার পুরো রুমটা ডাইনিং এবং ড্রয়িং আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে যা কিছু থাকে সেটা যদি একটু পরিষ্কার করে আপনি গুছিয়ে রাখেন, দেখবেন আপনার বাসাটা দেখতে অনেক ভালো লাগবে এবং মনটা থাকবে একদমই ফুরফুরে।
আমার এই ছোট্ট পরিবারটাকে যারা প্রতিনিয়ত একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সামনে পথ চলাতে আপনাদেরকে আমার পাশে আশা করছি। আমিও সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য এবং ফুল সাপোর্ট করার জন্য। আমার কাছে না এই মুহূর্তটা এত ভালো লাগছিল, যেহেতু বাসাটা হচ্ছে একটা শান্তির জায়গা, আর এখানে আপনি যত সিম্পলভাবে গুছিয়ে রাখতে পারবেন দেখবেন আপনার মনটাও কিন্তু ততটাই ভালো থাকবে। আজকে চিন্তা করেছি যে একটু বাহিরে যাব, আর কোথায় যাব কি করব সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই সময়টা কিন্তু একদম সন্ধ্যার আগে, আর বাহিরে যাওয়ার জন্য আমি তো একদমই রেডি হয়ে গিয়েছি। মাঝে মাঝে একটু বাহিরে গেলে খুবই কিন্তু ভালো লাগে, সুন্দর একটা সময় পার করা যায়, মাইন্ড ফ্রেশ থাকে। সব সময় তো দূরে কোথাও যাওয়া যায় না, আশেপাশে যে জায়গাটায় থাকে চেষ্টা করি সেখানে একটু ঘুরে আসার জন্য। একঘেয়েমি বন্দি জীবন থেকে একটু বাহিরে গিয়ে খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিলে না ভিতরের যে বন্দি দশা থাকে সেটা কিন্তু অনেকটাই রিল্যাক্স লাগে। আর আমি আজকে বাহিরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি, আর সেটা পরেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমি সবসময় কিন্তু আমার রুমেই রেডি হই, আজকে এই মিররটার সামনে রেডি হয়েছিলাম, তবে দেখলাম যে খুবই ভালো লাগছে। আর এই তো দেখেন আমি কোথায় যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।